নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি বুধের মার্গী গতি। বুধ দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে বক্রগতি প্রাপ্ত হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের দু তারিখে সে তার বক্রতা ত্যাগ করবে। ডিসেম্বর মাসে দু হাজার তেইশ সালে আঠাশ তারিখে বুধ বক্রগতি বা রেট্রোগেট মোশন নিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছিল এবং সেই বৃশ্চিক রাশিতেই সে তার বক্রতা ত্যাগ করছে জানুয়ারি মাসের দু তারিখ। মূল আলোচনা ঢোকার আগে আমি আপনাদের বলি যে অনেক অসংখ্য লোক, অনেকে আমার নিয়মিত ভিউয়ার হয়ে উঠেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। মাত্র পাঁচ ছ মাসের চ্যানেল, তাতেই আপনাদের অনেক সাপোর্ট পেয়েছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এখনও যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা করুন। নিয়মিত Saptahikrashifal, মাসিক রাশিফল, সমস্ত গ্রহের ট্রানজিট এবং নানান রকম জ্যোতিষ সম্পর্কিত ভিডিও, যেখানে নানান তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এইভাবেই আপনারা আমার পাশে পাশে থাকুন এবং আমার সঙ্গে অনেকে যোগাযোগ করতে চান, অনলাইন এবং অফলাইন দুইভাবেই সম্ভব। নদিয়া এবং মুর্শিদাবাদে চেম্বার রয়েছে, ডেসক্রিপশন বক্সে এবং আমার অ্যাবাউটে ডেসক্রিপশনে, চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা তার পূর্ণাঙ্গ বিবরণ পাবেন। মার্কারি অর্থাৎ বুধ তার বক্রগতি ত্যাগ করে মার্গী হচ্ছে দু তারিখ জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ সালে মঙ্গলবারে। এই মার্গী গতি বুধ যখন বৃশ্চিক রাশিতে হবে, তার মানে স্যার তার যে বক্রগতি ছিল সেটা দুটো রাশিকে অবলম্বন করে, ম্যাক্সিমামটাই ছিল ধনু রাশিকে নিয়ে এবং তারপরে কিছুটা ছিল বৃশ্চিককে নিয়ে। গোটা মাস আমি আপনাদের সামনে এই আজকে আলোচনাটি জানুয়ারি মাসে সামান্য কিছুদিন, তিন থেকে চার দিন অবস্থান করবে বৃশ্চিকে এবং তারপরে ম্যাক্সিমামটাই অবস্থান করবে ধনুতে। এবং ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশ সালে গিয়ে একদম প্রথমে সে প্রবেশ করবে মকরে।
এই এই মাসের বুধের যে মার্গী অবস্থান তার উপর ভিত্তি করে আপনাদের সামনে এই আজকের ভিডিও উপস্থাপনা করব যে কী ফল দিতে পারে। বুধ নর্মালি আমাদের কমিউনিকেশনের কারক গ্রহ, ট্রেড অ্যান্ড কমার্স, ইন্ডাস্ট্রি, ছোট এবং মাঝারি ইন্ডাস্ট্রি, তার সাথে ফাইন্যান্স, ফাইন্যান্সের অবশ্যই একটি পার্ট, তার সঙ্গে যুক্ত banking sector, I T sector, communication, import export সব কিছু বুধের সঙ্গে যুক্ত। বুধ যখন বক্রী অবস্থায় ছিল কমিউনিকেশন সেক্টরে সামান্য হলেও কিছু কোনো পৃথিবীর কোনো কোনো জায়গায় কিছু সমস্যা হয়েছে এবং তা দ্রুত মিটেও গিয়েছে, এটাও ঠিক। তবে আপনাদের বলবো যে কমিউনিকেশন সেক্টরে খুব ভালো ডেভেলপমেন্ট এবং কমিউনিকেশন সেক্টরকে কেন্দ্র করে যারা নানান রকম কাজকর্ম করেন বা কমিউনিকেশন সেক্টরের সাথে অনেকে যুক্ত, তাদের অবশ্যই কিন্তু ডেভেলপমেন্টের বেশ ভালো যোগ রয়েছে। ইম্পোর্ট এক্সপোর্ট, ট্যুরিজম এই সমস্ত বিজনেসে অবশ্যই লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও মার্কেটিং প্রফেশনের সঙ্গে যেটা যুক্ত রয়েছেন, মার্কেটিং প্রফেশনে লাস্ট এক মাসে যারা নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছে তাদের সেই সমস্যাগুলো কেটে যাওয়া এবং কমিউনিকেশন স্কিল বেড়ে যাওয়ার বা বাড়ার যথেষ্ট যোগ রয়েছে। তবে দশা অন্তর্দশাকে অবশ্যই আপনাদের পজিটিভ থাকতে হবে। Sales marketing, multilevel marketing এর সঙ্গে যারা যুক্ত তাদের জন্য সময় ভালো এবং নতুন জব বা নতুনভাবে ভ্যাকান্সি ক্রিয়েট হওয়ার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। এর পাশাপাশি বলবো যে মাল্টিলেভেল এবং সেলস জাতীয় যে যারা বিজনেস বা চাকরি করেন তাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা যদি ভালো থাকে অনেক বেটার অপরচুনিটি, বেটার জায়গায় যাওয়ার যথেষ্ট পরিমাণে প্রবাবিলিটি রয়েছে। যারা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত তাদের কিন্তু গ্রেডেশন বৃদ্ধি এবং ব্যাংকিং সেক্টরে নতুন জব ক্রিয়েট এবং ভ্যাকান্সি ক্রিয়েটের যোগ রয়েছে। তবে আপনার জন্মছকে যদি ব্যাংকিং সেক্টর রিলেটেড প্রফেশনের যোগ থাকতে হবে, দশা অন্তর্দশাকে শুভ হতে হবে, জন্মকালীন বুধকে স্ট্রং হতে হবে এবং অবশ্যই চাকরির যে যোগ সেটাকে থাকতেই হবে এবং ট্রানজিটারি অবস্থাতেও আপনার দশা অন্তর্দশার উপর ভিত্তি করে আপনি অবশ্যই পজিটিভ ফল পাওয়ার জায়গায় রয়েছেন। এবং আর আরও যে বিষয়টা বলবো যে রিলেশন বৃদ্ধি, পদোন্নতি, এই সব কিছুর বেশ ভালো প্রবাবিলিটি থাকছে। এর পাশাপাশি আরও বলবো যে স্পেস স্পেসে কমিউনিকেশান এর প্রবাবিলিটি অনেকটা বেড়ে যাচ্ছে। আমি এর আগে বৃহস্পতির বক্রতা ত্যাগ সেই ভিডিওতে আমি জানিয়েছি, বুধ এখানে যথেষ্ট হেল্প হেল্প করবে। বৃহস্পতির সাথে কোণে অবস্থান করছে এবং রাহুর সাথেও কেন্দ্রে অবস্থান করছে, এক্ষেত্রে অবভিয়াসলি একটা কমিউনিকেশান সেক্টরে ডেভেলপমেন্টের যোগ রয়েছে। যারা ফিল্ম মিডিয়া এই প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন বা খবর প্রিন্ট মিডিয়া, তাদের কিন্তু যে সমস্ত প্রবলেম যদি লাস্ট কিছু এক মাসে হয়ে থাকে সেই প্রবলেম বা স্ট্যাগনেশন বাধাগুলো অবশ্যই কাটতে থাকবে। এবং এই সময় প্রচুর আধ্যাত্মিক ভ্রমণ, ধর্মীয় ভ্রমণ, সাম্প্রদায়িক ভ্রমণ বেশ বেশি হওয়ার এই এই এক মাসে যোগ রয়েছে। এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তেই দেখবেন এই ট্যুরিজমের রমরমাটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। বুধের এই মার্গী অবস্থা আসার জন্য যাদের স্কিন রিলেটেড প্রবলেম রয়েছে, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যাদের নার্ভাস সিস্টেমের সমস্যা রয়েছে, রক্ত রক্ত চলাচলের সমস্যা রয়েছে, ইএনটি ঠান্ডা লাগার সমস্যা, তাদের কিন্তু বিশেষভাবে আমি বলবো যে আপনাদের সেই সমস্ত প্রবলেমগুলো অনেক অংশেই কেটে যাবার যোগ রয়েছে। যদি না কাটে, জানবেন আপনার দশা অন্তর্দশার কিছু সমস্যা রয়েছে এবং জন্মকালীন বুধের অবশ্যই কোনো ম্যালএফেকশন রয়েছে। সেক্ষেত্রে আপনার জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করার পর আপনি জানতে পারবেন যে ব্যক্তিগতভাবে আপনার কোন কোন জায়গাটা ড্যামেজ রয়েছে। স্পিচ, যাদের কথা বলতে সমস্যা হয়, লাস্ট এক মাসে স্পিচ নিয়ে ভুগেছেন, স্পিচ রিকভারি হওয়ারও যথেষ্ট ভালো যোগ রয়েছে। এর পাশাপাশি বলার যে বুধের এই অবস্থার বা বুধের এই মার্গী গতি হওয়ার জন্য শীত, অর্থাৎ শীতের যে স্তম্ভী ভাব মাঝে মাঝেই দেখা যাচ্ছিল সেটা অনেকটাই কাটবে এবং যথেষ্ট পরিমাণে যে উইন্টার আমাদের এই গোলার্ধে, সেটা অবশ্যই তার যে স্বাভাবিক যে অবস্থা সেটা ফিরে আসবে। বুধ ন্যাচারালি এক বছরে তিনবার বা কোনো কোনো বছরে চারবারও বক্রগতিতে যায় এবং ততবারই সে মার্গী গতিতে ব্যাক করে। এটি বুধের কাছে খুবই একটি ন্যাচারাল এবং খুব একটা অ্যাবনর্মালিটি নয়। যেহেতু পৃথিবীর খুব কাছে অবস্থান করে, খুবই কাছের গ্রহ, শুক্রের পরেই কাছে সব থেকে তার আগে, সেহেতু আমি বলবো যে বুধের যে ইনস্ট্যান্ট ডিসিশান, উপস্থিত বুদ্ধি, এই উপস্থিত বুদ্ধি নিয়ে যারা খুব ভুগছিলেন বা যাদের ইন্টেলিজেন্স ফেলিওর ছিল, তাদের আমি বলবো যে এই সময় তারা অনেকটা রিকভারি করবেন। এই সময় আইবি সেক্টর, বিভিন্ন গোয়েন্দা ডিপার্টমেন্টে ভ্যাকান্সি বেরোনো বা যারা এই সমস্ত ডিপার্টমেন্টে চাকরি করেন তাদের জন্য খুব এই মাসটা অত্যন্ত ভালো সময় রয়েছে। বুধের এই বক্রগতি ত্যাগের কারণে আপনাদের নিজস্ব যে কমিউনিকেশান স্কিল সেটা অনেকটাই বৃদ্ধি পাবে। যাদের জন্মছকে থার্ড হাউসের সাথে বুধ শুভভাবে অবস্থান করছে তাদের ক্ষেত্রে দেখবেন দশা অন্তর্দশা যদি ভালো থাকে এই সময় আপনাদের অনেক যোগাযোগ এবং ভ্রমণ এবং will force, নিজের ক্ষমতায় এগিয়ে যাওয়া, এই প্রত্যেক কিছুই আপনারা খুব দারুণভাবে খুব ভালোভাবে অনুভব করবেন। রাশি রাশি এবং লগ্ন ভিত্তিক আমি আলোচনা করছি না, তার কারণ সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল আমি করে থাকি, সেহেতু আবার রাশিফল করা মানে ভিডিওটি লেন্দি হবে, লেন্দিনেসের কোনো প্রয়োজনীয়তা নেই। আমি সাপ্তাহিক রাশিফলে যথেষ্ট কভার করি, মাসিক রাশিফলে যথেষ্ট কভার করি এবং যেহেতু প্রত্যেকটি ট্রানজিটের আপডেট আমি দিই, সেহেতু আপনারা সার্বিক যদি প্রত্যেকটা ভিডিও খুব ভালোভাবে শোনেন দেখবেন একটা আপডেট বা একটা জিস্ট বোঝার মতোই রয়েছে। সেহেতু বুধের এই গোচর, বক্রতা ত্যাগ এবং মার্গী গতিতে যাওয়া সমাজের মধ্যে শেয়ার মার্কেট হোক, মানিটারি যে সিচুয়েশান সেটা অনেকটাই সচ্ছলতা আসা হোক, বাজার বাজার অর্থনীতি চাঙ্গা হওয়া হোক, পুরোটার দিকেই একটা পজিটিভিটির সম্ভাবনা বেশ রয়েছে। আপনাদের বলবো যে আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অনলাইন এবং অফলাইনে করতে পারেন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।